আশুলিয়ায় বকেয়া বেতন সহ পাওনা পরিশোধের দাবিতে প্রায় চব্বিশ ঘন্টা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন বার্ডস গ্রুপের শ্রমিকরা। এতে গতকাল সকাল থেকে নবীনগর চন্দ্রা মহাসড়কে বন্ধ রয়েছে যান চলাচল, তৈরি হয়েছে তীব্র যানজট। শ্রমিকরা জানান, বকেয়া বেতন সহ অন্যান্য পাওনা পরিশোধ না করেই বার্ডস গ্রুপের চারটি কারখানায় লে অফ ঘোষণা করে কর্তৃপক্ষ। সোমবার শ্রমিকদের পাওনাদি পরিশোধের কথা ছিল। কারখানার ফটকে সেই সময়সীমা আরও তিন মাস বৃদ্ধি সংক্রান্ত নোটিশ ঝুলিয়ে রেখেছে মালিকপক্ষ। এতে বিক্ষুব্ধ শ্রমিকরা চব্বিশ ঘন্টা অবরোধ করে রেখেছে, সড়ক অবরোধ করে রেখেছে। যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় তৈরি হয়েছে দীর্ঘ যানজট। পণ্যবাহী অসংখ্য গাড়ি নিয়ে আটকা পড়েছেন। এদিকে অভ্যন্তরীণ সমস্যার কারণে আজ আশুলিয়ার শিল্পাঞ্চলে চোদ্দটি কারখানা বন্ধ, তবে বাকি প্রতিষ্ঠানের স্বাভাবিক রয়েছে উৎপাদন কার্যক্রম।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
এ বিষয়ে আরও জানাতে সাভার থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শফি মাহমুদ। শফি, শ্রমিকদের দাবি দাওয়া পূরণ বা সমস্যার সমাধানে প্রশাসন কোনো পদক্ষেপ নিয়েছে কিনা বিস্তারিত জানাবেন এবং সেই সাথে জানাবেন এই বিক্ষোভের কারণে জনভোগান্তি।
এই সড়কটি কিন্তু এই যে নবীনগর চন্দ্রা মহাসড়ক, এটি আসলে একটি গুরুত্বপূর্ণ সড়ক, কারণ এই সড়কটি ব্যবহার করে উত্তরবঙ্গের বেশিরভাগ গাড়ি কিন্তু এখান দিয়ে চলাচল করে, পণ্যবাহী গাড়ি সহ অন্যান্য গাড়িগুলো কিন্তু এদিক দিয়ে চলাচল করে। তো আমরা গতকাল থেকেই দেখতে পেয়েছি যে এই সড়কটি কিন্তু অবরোধ করে রেখেছে বার্ডস গ্রুপের শ্রমিকরা। বার্ডস গ্রুপের শ্রমিকদের দাবি ছিল তাদের কারখানা লে অফ করে দেওয়ার কারণে তাদের যে পাওনা দিয়ে সেটি পরিশোধ করে দেওয়ার কথা ছিল, এবং এই সংক্রান্ত কয়েক দফা মিটিংয়ের পর কিন্তু মালিক পক্ষ এবং অন্যান্য বাহিনীর মাধ্যমে তারা গতকালকে তাদের পাওনা পরিশোধ করা হবে এই ধরনের একটা আশ্বাসে গতকালকে তারা যখন কারখানার গেটে আসে তখন তারা দেখতে পায় যে সেখানে মালিক পক্ষ নোটিশ ঝুলিয়ে রেখেছে যে আরো তিন মাস তাদের সময় প্রয়োজন। কিন্তু এখানে যারা শ্রমিকরা রয়েছেন তাদের দাবি হচ্ছে তাদের যে আর্থিক কষ্ট এবং যে দুর্দশা রয়েছে সেটি দিকে না তাকিয়ে মালিক পক্ষ এভাবে বারবার সময় দিচ্ছে, তাদের পাওনাদি পরিশোধ করছে না। এতে তারা আসলে খুবই সমস্যার মধ্যে পড়েছেন, তাদের জীবনযাপনে অনেক কষ্ট হয়ে দাঁড়িয়েছে। এই প্রেক্ষিতেই কিন্তু তারা গতকাল থেকে সড়কটি অবরোধ করে রেখেছে। তবে আমরা দেখতে পেয়েছি যে সড়কটি অবরোধ থাকলেও কিন্তু কোথাও তারা বিক্ষোভ করে আন্দোলন করে কোনো ধরনের গাড়ি ভাঙচুর বা অন্য কিছু করেনি, তারা কিন্তু শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান নিয়ে রয়েছে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা গতকাল দেখেছিলাম তাদের সাথে কথা বলে একটি সমঝোতার চেষ্টা করেছিল, তবে মালিক পক্ষের সাথে যোগাযোগ না হওয়ার কারণে এখন পর্যন্ত কিন্তু আসলে তাদের যে সমস্যাটি সেটি সমাধান করা যায়নি। এবং শ্রমিকরা বলছেন যে তাদের দাবি যতক্ষণ পূরণ না হবে তারা কিন্তু এই সড়ক ছাড়বেন না। পাশাপাশি তারা জনগণের যে ভোগান্তি সেটির জন্য তারা দুঃখ প্রকাশ করেছেন। তারা বলছেন যে দ্রুত তাদের দাবিটি পূরণ করে নেওয়া হলেই তারা এই সড়কটি ছেড়ে দেবেন এবং যান চলাচল এখানে স্বাভাবিক হবে। এছাড়া কিন্তু শিল্পাঞ্চলের অন্য যে কারখানাগুলো রয়েছে তার মধ্যে চোদ্দটি কারখানার মধ্যে আজকে তেরোর এক ধারায় বন্ধ রয়েছে ষাটটি এবং ষাটটিতে সাধারণ ছুটি রয়েছে। তার বাইরে যে কারখানাগুলো রয়েছে সেগুলিতে উৎপাদন স্বাভাবিক রয়েছে। সার্বিক পরিস্থিতি বলতে গেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারিতে স্বাভাবিকই রয়েছে। তবে এই সড়কটি যেহেতু অবরুদ্ধ রয়েছে, এখানে যানজটের কারণে জনগণকে অনেকটা ভোগান্তি পোহাতে হচ্ছে।
শফি, আপনাকে ধন্যবাদ।